ধানমন্ডি ৩২ নম্বরে প্রবেশের চেষ্টাকালে শিক্ষার্থী ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সোমবার দুপুর ১টা থেকে শুরু হওয়া এই সংঘর্ষে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং লাঠিচার্জের ঘটনা ঘটে। শিক্ষার্থীরাও ইটপাটকেল ছুড়ে জবাব দেয়। পুলিশের বাধা উপেক্ষা করে ঢাকা কলেজের সামনে থেকে একটি মিছিল নিয়ে দুপুর ১২টার দিকে ধানমন্ডি ৩২ নম্বরে পৌঁছান শিক্ষার্থীরা। তারা একটি বুলডোজার নিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। পুলিশ তাদের ভেতরে প্রবেশে অনুমতি না দিলে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন। কিছু শিক্ষার্থী ঢুকতে সক্ষম হলেও বুলডোজার সহ বেশিরভাগই বাইরে আটকা পড়েন। এ সময় পুলিশ টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং লাঠিচার্জ করে। এতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। শিক্ষার্থীদের অভিযোগ, পুলিশ বিনা উস্কানিতে লাঠিচার্জ ও টিয়ার শেল নিক্ষেপ করেছে। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে পুরো এলাকার নিয়ন্ত্রণ নেয়। তবে সেনাবাহিনী আসার পরেও শিক্ষার্থীরা বুলডোজার নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করলে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিচার্জে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশের ভাষ্যমতে ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা এবং ইটপাটকেল নিক্ষেপ করার কারণেই আইনশৃঙ্খলা বাহিনী চড়াও হয়েছে। দুপুর ১২টা থেকে ধানমন্ডি ৩২ নম্বরে ঢোকার চেষ্টা করে শিক্ষার্থীরা বারবারই আইনশৃঙ্খলা বাহিনীর বাধার সম্মুখীন হয়েছে। উভয় পক্ষই তাদের অবস্থানে অনড় রয়েছে।
Diganta TV, আমাদের কথা বলে।